এটি হচ্ছে আত্রাই নদীর তীরে অবস্থিত সুন্দর একটি রেস্টুরেন্ট, ভাসমান রেস্টুরেন্ট। নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে নদী। তাহলে আসলে এটা অন্য কিছু না, এটা একটি রেস্টুরেন্ট। এখানে আপনাদেরকে আমি দেখাবো রেস্টুরেন্টটা এভাবে সাজানো। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু নদী, নদীর উপরে একটি ভাসমান রেস্টুরেন্ট এটি। তো আপনারা চাইলে আপনাদের প্রিয়জন বা বন্ধু বান্ধবদের নিয়ে আসতে পারেন। এখানে একটি নয়, দুই দুইটি আমাদের নায়ক সাহেব এখানে, এটা হচ্ছে আমাদের নায়ক। তো আসলে আমরা দেখবো আসলে রেস্টুরেন্টে কি পাওয়া যায়, একটু দেখি কি অবস্থায়। দেখি তাদের এবার কি কি আছে। সুন্দর একটি কাঠের ব্রিজ দিছু, মানুষ ধরে পালাক না, সব ফুচকা। ফুচকা প্লেট কত করে?
ফুচকা 50 টাকা, চটপটি 40 টাকা।
ফুচকা 50, চটপটি 40। এটা কি গিফট দেওয়া তাই করা যাবে নাকি? দাঁড়া কেন, চশমা নিয়ে যে চশমা না ছবি তুলে তো কি বলতে তোর?